বন্ধুরা, জীবন যেমন আনন্দের, তেমনই পরীক্ষারও। কিন্তু সবচেয়ে কঠিন পরীক্ষাকে দেয় জানেন? বৃদ্ধ বাবা মা, যারা আমাদের ছোট থেকে বড় করেছেন, সুখ দুঃখের সব মুহূর্তে পাশে থেকেছেন, একদিন তারাই অবহেলিত হয়ে যান। সন্তানদের কাছে তাদের গুরুত্ব ফুরিয়ে যায়, ভালোবাসা কমে যায়, যত্ন নেওয়ার ইচ্ছা হারিয়ে যায়। কিন্তু কেন এমন হয়? সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা তো কখনো কমে না, তাহলে সন্তানরা কেন বৃদ্ধ বয়সে বাবা মাকে দুঃখ দেয়? আজকের এই গল্পটি শুনলে আপনি এমন এক সত্য জানবেন, যা হয়তো আপনার চোখ খুলে দেবে। আপনি বুঝতে পারবেন যে ভুল আজ আমরা করছি, সেটাই একদিন আমাদের সামনে ফিরে আসবে। তাহলে চলুন এক অমূল্য জীবনের শিক্ষা নেওয়ার জন্য গল্পটি শুরু করা যাক। রামলাল ছিলেন একজন সাধারণ কৃষক। নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে তিনি দুই ছেলেকে বড় করেছেন। দিনরাত পরিশ্রম করে তাদের পড়াশোনা করিয়েছেন, যেন তারা একদিন প্রতিষ্ঠিত হতে পারে। তার বিশ্বাস ছিল, ছেলেরা বড় হয়ে তাকে বৃদ্ধ বয়সে আগলে রাখবে। কিন্তু সময় বদলালো। বড় ছেলে অরুণ শহরে চাকরি পেল, ছোট ছেলে বিনয় ব্যবসা শুরু করল। দুজনেই নিজের নিজের সংসারে ব্যস্ত হয়ে পড়ল। বাবা মায়ের খবর নেওয়ার সময় যেন তাদের হাতে থাকল না। একদিন রামলালের স্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তিনি বড় ছেলের কাছে খবর পাঠালেন। বড় ছেলে বলল, বাবা, অফিসে প্রচুর চাপ, আমি এখন আসতে পারছি না, ডাক্তার দেখান, পরে আমি ফোন করব। ছোট ছেলে বিনয় বলল, ব্যবসার অনেক কাজ, সময় নেই বাবা, তোমরা চিকিৎসা করাও, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি। রামলাল বুঝতে পারলেন, যাদের জন্য সারা জীবন কাটালেন, তারা আজ নিজেদের জীবন নিয়েই ব্যস্ত। তিনি আর ছেলেদের কিছু বললেন না, নিজের হাতে স্ত্রীর সেবা করতে লাগলেন। কয়েক মাস পর রামলালের স্ত্রী মারা গেলেন। এবার তিনি আশা করেছিলেন, অন্তত দাহকার্যের জন্য তার ছেলেরা আসবে। কিন্তু বড় ছেলে বলল, বাবা, এই মুহূর্তে অফিস থেকে ছুটি পাওয়া কঠিন, আপনি কাজ শেষ করুন, আমি পরে আসব। ছোট ছেলে বলল, একটা বড় ব্যবসার ডিল চলছে, এখন বের হতে পারছি না, পরে সময় করে আসব। রামলালের আর কিছুই বলার ছিল না। তিনি চোখ বন্ধ করলেন আর বুঝতে পারলেন, সন্তানদের জন্য যে বাবা মা সবকিছু করেন, তারাই একদিন একা হয়ে যান।
কয়েকদিন পর রামলাল একদিন বাড়ির উঠোনে বসেছিলেন। হঠাৎ তার দুই ছেলে বাড়িতে এসে হাজির। বড় ছেলে বলল, বাবা, আমরা এসেছি আপনাকে আমাদের কাছে নিয়ে যেতে, আপনি আমাদের সঙ্গে শহরে চলুন। ছোট ছেলে বলল, আপনি একা থাকবেন না, আমরা আপনাকে ভালোভাবে রাখব। এ কথা শুনে রামলাল একটু হাসলেন। তারপর ধীরে ধীরে বললেন, যখন তোমাদের মা কষ্টে ছিল তখন তোমাদের সময় ছিল না, যখন আমি একা ছিলাম তখন তোমাদের সময় ছিল না। শুনে রেখো, এখন আমি নিজের মতো করে বাঁচতে শিখে গেছি, আর তোমাদের দরকার নেই। তখন দুই ছেলে মাথা নিচু করে ফেলল। তারা বুঝতে পারল, শুধু টাকার সাহায্য করলেই দায়িত্ব শেষ হয় না, মায়ের ভালোবাসা ও বাবার আশীর্বাদ ধরে রাখার জন্য সময় দিতে হয়, স্নেহ দিতে হয়। তারপর রামলাল আবার বললেন, আমি তোমাদের অভিশাপ দেব না, কারণ বাবা মায়ের অভিশাপ সন্তানদের জন্য সর্বনাশ ডেকে আনে। তারপর রামলাল আবার বললেন, আমি তোমাদের অভিশাপ দেব না, কারণ বাবা মায়ের অভিশাপ সন্তানদের জন্য সর্বনাশ ডেকে আনে। শুধু এটুকুই বলবো, নিজের সন্তানদের সঙ্গে যেন তোমরা এমনটা না করো। মনে রেখো, জীবন এক চক্র, যা করবে তা একদিন ফিরে আসবেই। তখন বড় ছেলে ও ছোট ছেলে কান্নায় ভেঙে পড়ল। তারা বাবার পায়ে হাত রেখে ক্ষমা চাইতে লাগল। রামলাল বললেন, ক্ষমা পেতে হলে শুধু কথায় নয়, কাজে দেখাও। নিজেদের সন্তানদের শেখাও যেন তারা কখনো বাবা মায়ের কষ্ট ভুলে না যায়। এরপর সন্তানরা প্রতিজ্ঞা করল, তারা আর কখনো বাবা মাকে অবহেলা করবে না। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, বৃদ্ধ বয়সে বাবা মায়ের শুধু টাকার প্রয়োজন হয় না, ভালোবাসা ও যত্নের দরকার হয়। জীবন চক্রের মতো ঘোরে, যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। বাবা মাকে অবহেলা করা মানে নিজের ভবিষ্যৎকে নষ্ট করা। শুধু ক্ষমা চেয়ে নয়, কর্ম দিয়ে প্রায়শ্চিত্ত করতে হয়। আপনিও যদি মনে করেন বাবা মায়ের ভালোবাসা এবং যত্ন তাদের প্রাপ্য, তাহলে এই গল্পটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি আপনার বাবা মাকে কতটা ভালোবাসেন কমেন্টে লিখে জানান। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।